শুভ সকাল চমরং। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। তো আমার সামনে যে দৃশ্যটা দেখছেন, এটা হচ্ছে স্বর্গীয় দৃশ্য। আমরা এখানে যেটা দেখছি মাছাপুচরে বা ফিশটেল, এটা হচ্ছে যে অন্নপূর্ণা থ্রি, এটা হচ্ছে হিমচুল্লি, এটা হচ্ছে অন্নপূর্ণা ওয়ান, যেটাতে আমাদের বাবর ভাই সামিট করছে বর্তমানে এবং যেটা সামিট করা হয়, আর এটা হচ্ছে অন্নপূর্ণা সাউথ।